আজকের ভিডিওতে একটি কম দামের ভিতরে ভালো গাড়ি দেখাবো। আজকের গাড়িটি এতটাই ফ্রেশ আর এতটাই কম দাম, আপনারা দেখলে আসলে বিশ্বাস করবেন না। তো আপনারা যারা পুরাতন গাড়ি কিনতে চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওটি পুরো আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিওটি জুড়ে কিন্তু আমরা পুরো গাড়িটি সুন্দরভাবে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো এবং গাড়িটি অনেক কম দামে বিক্রি করব। আর পুরাতন গাড়ি কিনতে হলে কোন কোন দিকগুলি লক্ষ্য করে কিনবেন সেগুলো আপনাদেরকে ধারণা দিয়ে দেবো। আপনারা যেখান থেকেই গাড়িগুলি কেনেন কোনোভাবেই ঠকবেন না ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক।
Preview.
Hi viewers, আসসালামু আলাইকুম। বাবু মেশিনারিজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, অনেক ব্যস্ততার ভিতরে আপনাদেরকে অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তো পুনরায় আপনাদের মাঝে আবারও চলে আসলাম। এখন থেকে আপনারা রেগুলারই ভিডিও পেয়ে যাবেন। তো পুরো ভিডিওটি আমাদের সাথে থাকবেন বন্ধুরা। আজকের ভিডিওটি একটি সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলার নিয়ে এবং কম দামের একটি গাড়ি। গাড়িটা অনেক ফ্রেশ, কিন্তু আমরা কম দামে পেয়েছি, এই জন্য আপনাদেরকে কম দামে দিয়ে দেবো। তো পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটির ভিতরে আমরা গাড়ির কন্ডিশন এবং দরদাম সম্পর্কে সকল কিছুই আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, গাড়িটি একটি চিটাগাং বিল্ডার্সের অরিজিনাল গাড়ি। গাড়িটি কোথাও কোনো প্রকার ঝালাই ফাটা ভাঙা নেই। তো বন্ধুরা, গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটা 6 চাকা এবং 2 সেট ফাল এবং হাতে পাতি সব কিছুই রয়েছে। লোহার চাকাটাও ফ্রেশ। তো আপনারা যারা এরকম ভালো করে গাড়ি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখতেছেন গাড়িটার কিন্তু ক্র্যাঙ্ক এখনও পর্যন্ত খোলা হয়নি, আর গাড়ির ইঞ্জিনের বডিতে এখনও পর্যন্ত কালার রয়েছে। গাড়িটি একদম গৃহস্থ লোকের একটি গাড়ি। তো যারা সেকেন্ড হ্যান্ড এবং কম দামের ভিতরে গাড়ি কিনতে চান তারা কিন্তু এই গাড়িটি নিতে পারেন। গাড়িটি একদম রানিং কন্ডিশনে রয়েছে। আপনারা গাড়ি দেখলেই আসলে বুঝতে পারবেন গাড়িটি কালার একদম চকচকে। গাড়িটা কিন্তু অনেক কম দামে বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন ইঞ্জিনের কালারটাও অনেক ফ্রেশ কন্ডিশনের কালার, একদম নতুনের মতো কালার, কিন্তু নতুনের মতো এক সিজনের গাড়ির মতো কিন্তু কালার। দেখতে পাচ্ছেন মোবাইল পাম্পটি কিন্তু এখনও পর্যন্ত অরিজিনালি রয়েছে। তো এই কন্ডিশনের গাড়ি কিন্তু আপনারা যে দামে আমরা বিক্রি করি এই যে 70-80 হাজার টাকা, তো এই দামের থেকেও কিন্তু অনেকটা কমে আপনারা এই গাড়িটি বিক্রি করে দেবো। তো গাড়িটির দরদাম সম্পর্কে আমরা ভিডিও শেষে বলে দেবো এবং আমাদের সাথে কীভাবে যোগাযোগ করবেন সব কিছুই আমরা বলে দেবো। তো সে পর্যন্ত আমাদের সাথে পুরো ভিডিওটি থাকবেন এবং কোথাও কোনো স্কিপ করবেন না। এবং আমাদের লোকেশনটি আপনাদেরকে জানিয়ে দেই, এটা হচ্ছে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানা। তো আপনারা যারা সরাসরি আসতে চান আমাদের সঙ্গে সরাসরি আসতে পারেন, এবং যারা যদি কেউ কোরিয়ার সার্ভিসে নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে সে বিষয়ে কথাবার্তা বলতে পারেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এবার গাড়িটির সম্পর্কে কিছু কথা বলা যাক। গাড়িটির বক্স অনেকটাই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং চাকার বিট দুই চাকারই একদম হাই বিট রয়েছে। চাকার ছয়টি চাকা একদম ফ্রেশ কন্ডিশনের চাকা। গাড়িটিতে কোথাও কোনো প্রকার ঝালাই বা ফাটা ভাঙা কিছু নেই। গাড়িটি একদম রানিং কন্ডিশনের গাড়ি, কোথাও এক টাকারও কোনো প্রকার কোনো কাজ নেই, ইঞ্জিনেও কাজ নেই এবং বক্সেও কোনো কাজ নেই। আপনারা নিয়েই চাষাবাস করতে পারবেন। এত কম দামে গাড়ি দেখতে পাচ্ছেন, এদিকেও কিন্তু ইঞ্জিনে এখনও কালার রয়েছে। একটা গাড়ি যদি খুব বেশি চালায় ইঞ্জিনে কিন্তু কালার থাকে না, অনেকটা হিট হওয়ার কারণে আপনার কালার কিন্তু জ্বলে যায়। তো এই গাড়িটাই কিন্তু ওইরকম কিছু হয়নি, কারণ গাড়িটি একটি গৃহস্থ লোকের গাড়ি, গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে, তারা অনেক কম চালাইছে। তারা এখন হয়তোবা গাড়িটা চালাতে চায় না, এই জন্য তারা বিক্রি করে দিয়েছে, টাকার প্রয়োজন। তো এই গাড়িটি আমাদের হাতে রয়েছে। তো বন্ধুরা, যারা অল্প দামের ভিতরে গাড়ি নিতে চান তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। গাড়িটার সাথে সকল প্রকার পার্টস এবং যেগুলো হাতে পাতে থাকে সকল কিছুই আমাদের সাথে রয়েছে। গাড়িটি দুই সেট ফাল। গাড়িটি চিটাগং বিল্ডার্সের 18 ব্লেডের একটি গাড়ি। এই দেখতে পাচ্ছেন লোহার চাকা, আর ইঞ্জিন রয়েছে 12 ঘোড়া। যারা ইঞ্জিন 12 ঘোড়া ইঞ্জিন দিয়ে 18 ফালের একটি গাড়ি নিতে চান তারা কিন্তু এই গাড়িটি নিতে পারেন। গাড়িটি একদম ফ্রেশ, আর এত কিছু বলার নেই। আপনারা যারা গাড়িটি নিতে চান আপনারা সরাসরি আমাদের এই যে ঢাকা রংপুর হাইওয়ে দেখতে পাচ্ছেন, এখানে থেকে হাইওয়ের পাশে আমাদের দোকান। যারা আসতে চান সরাসরি কিন্তু আসতে পারেন। এখানে বাবু মেশিনারিজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে কেউ কোনো ছলচাতুরি বা বিপদে পড়বেন না। এখানে আসা পর্যন্ত পুরো দায়িত্ব আমার। তো আপনারা যারা আসতে চান নির্ভয়ে কিন্তু নিঃসন্দেহে এখানে আসতে পারেন। আমাদের কাছে কিন্তু আরও অনেক গাড়ি রয়েছে, 1 সিজন, 2 সিজন, 3 সিজন। আপনারা যে কন্ডিশনের গাড়ি নিতে চান সকল কন্ডিশনের গাড়ি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বিশেষ করে আজকের এই ভিডিওটি কিন্তু আমরা এই গাড়িটির জন্যই বানাইছি। তো গাড়িটি অনেকটাই ফ্রেশ, কি আর বলবো, গাড়িটি কোথাও কোনো প্রকার কাজ নেই। আপনারা যদি চান এখানে এসে সুন্দরভাবে চালিয়ে চাষাবাস করে গাড়িটার লোড দিয়ে দেখতে পারেন। আর একটা কথা ভাই, আপনারা যারা পুরাতন গাড়ি কিনতে চান অবশ্যই একটু দেখে শুনে কিনবেন, বিশ্বস্ত লোকের থেকে কিনবেন, নাহলে কিন্তু একটা ধরা আপনারা খেয়ে যাবেন। পুরাতন গাড়ি কিন্তু অনেকটাই ভালো, নতুন গাড়িতে দিয়েও যা চাষ করবেন এই গাড়ি দিয়েও কিন্তু সেরকমই চাষ করতে পারবেন। তো একটা বিষয় খেয়াল রাখবেন, দেখে শুনে যদি মেকার চেনা মেকার থাকে দেখে শুনে কিনবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। গাড়িটির দাম মাত্র 70,000 টাকা। গাড়িটি যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেল আজকে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও আমরা বরাবর আপলোড করে থাকব। তো আপনারা যারা পাওয়ার টিলারের সাথে সম্পৃক্ত অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।